মেয়েদের জীবনটাই যেন কেমন, তাই না? আপনজনদেরকে ছেড়ে অচেনা মানুষগুলোকে আপন করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো বিয়েবাড়ির কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা করা হয়েছে। তো বিয়েবাড়ি, বিয়ে মানেই তো মেহেন্দি, যার বিয়ে সে মেহেন্দি না হলে তো চলেই না। তো প্রথমেই গিয়ে না আমি মানে মেহেন্দিটা পরিয়ে দিয়েছিলাম। তো আমাকে বললো মেহেন্দিটা পরিয়ে দিতে, তাই দিলাম আর কি। তো মেহেন্দি পরাতে তোমাদেরকে আগেই বলেছি খুব একটা ভালো পারি না, যতটুকু পারি ততটুকু পরিয়ে দিলাম। তো বিয়েটা একটা রিলেটিভের ছিল। বিয়ে বাড়িতে একটু গান বাজনা আর কি ভালো লাগে। তো এখানে ক্ষীর খাওয়ানো হচ্ছে, তোমরা কি বলো এটাকে অবশ্যই বলবে। আর এটা ছিল সকালকার একটা ভিউ। তো সকালবেলায় ছাদে গিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে পরিবেশটা একটু শেয়ার করি। তো এখানে দেখছো একটা মাটির 2 থেকে 3 তলা একটা বাড়ি ছিল, সেটাকে ভেঙে ফেলা হয়েছে, এখনও ভাঙছে। তো ওই যে ওখানে প্যান্ডেল তৈরি হয়েছে। আর এটা ছিল খিচুড়ি। তো বাড়ির পাশে সেন্টার আছে, ওখানে খিচুড়ি তৈরি হয়েছিল, তাই ওখান থেকে একটু খিচুড়ি নিয়ে আমার ছেলেকে খাইয়ে দিলাম। তারপর এখানে লগনের মানুষজন এসছে, তাই ওদের জন্য ফল কাটা হচ্ছে। তো যেদিন বিয়ে সেদিনই মানে লগন করতে এসেছে। তো এখানে আমার মা, তারপর আমার ভাই, ওরা খুলে দিচ্ছে, ফলগুলো দিচ্ছে। তো আমারও মনে হলো যেন একটু খুলে দিই, তো আমিও ওদের সঙ্গে একটু হাত লাগালাম। তো এইভাবে খোলা হয়েছিল। তারপরে চলে গেলাম প্যান্ডেলে। প্যান্ডেলে গিয়ে তোমার লুচি, আর এটা ছিল একটা কাবলি ছোলা তরকারি, বুদিয়া, তো এগুলো খেলাম। তো লুচি খেতে বেশ মোটামুটি ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তো বুদিয়াটা ভালো হয়েছিল খেতে। আর এটা ছিল একটা বোন, ওকে আই মেকআপ করে দিলাম, তাই শেয়ার করলাম। আর এটা দেখছো বউ, যার বিয়ে, তোকে আমি সাজিয়ে দিয়েছিলাম যতটুকু পারি সাজাতে আর কি। এটা প্রথম নয়, এর আগেও অনেকবার সাজিয়েছি। আর জানো তো আমার না বিয়ে বাড়ি খুব পছন্দ। কেউ যদি বিয়েতে ইনভাইট করে না, তা মনে হয় যাব, তারপর কি ড্রেস পরে যাব, এগুলো না খুব ভালো লাগে সাজতে যেতে। আমার মতো কারা কারা বিয়ে বাড়ি পছন্দ করো অবশ্যই বলবে। তো এখানে হাতে আংটিগুলো, মানে হাতের এটা কি নাম আমি জানি না, তো এগুলোই পরিয়ে দিচ্ছিলাম। সব সাজা মোটামুটি কমপ্লিট। তো ভিডিও করব ভাবি, কিন্তু কেমন যেন লাগে, হয় না ভিডিও করা, করব ভাবলেও। তো তারপরে চলে গেলাম দুপুরে ভাত খেতে প্যান্ডেলে। তো প্রথমে শালপাতা, টিস্যু, জোয়ান এসবগুলো দিয়ে দিল।
ফার্স্টেই দিয়ে দিল সালাড, আর ছিল ফ্রাইড রাইসের সঙ্গে ছোলা পনিরের একটা তরকারি। তারপরে দিয়েছিল ভাত, সাদা ভাত, ছ্যাঁচড়া। তাই মাংস খুব একটা পছন্দ করি না, তাই মাছ নিয়েছিলাম। তো তারপরে দেখো বউকে কেমন হয়েছে সাজানো, অবশ্যই বলবে। তারপরে আলমতলাতে বউ আর বরকে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে সবাই একে একে আসে আর দেখে যায়, আর যে যেমন পারে টাকা দিয়ে যায় জামাই দেখা। তো ওরা বসে আছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা ছিল বিদায়ের মুহূর্ত। তো এটা সব মেয়েরই মানে খুব কষ্টকর একটা টাইম। তো এভাবেই মেয়েদেরকে যেতে হয় আর কি, শ্বশুরবাড়ির সব মেয়েদেরকে। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই বলো কেমন হয়েছে, আর তোমরা যদি বলো তা আমি আরও ভিডিও দেব।